তোমাদের পাশে আছি এবং আগামীতে লড়াই চালিয়ে যাওয়ার জন্য পূর্ণ সহযোগিতা করব। শুধুমাত্র লোক সংখ্যা বাড়িয়ে আমরা এই আন্দোলন করতে চাই না, সঠিকভাবে মানুষের যে অধিকার, ছাত্রদের যে অধিকার, যুবদের যে অধিকার, সেই অধিকারটুকু বুঝিয়ে দেওয়ার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। আমাদের এই ভাইদেরকে বরণ করে নেবে আমাদের আমাদের রাজ্য কমিটির সদস্য আনিসের বন্ধু ইমতিয়াজ ভাইকে বলবো আমাদের এই ভাইদেরকে সংবর্ধিত করার জন্য। একটু ছোট্ট করে হাত তালি দিয়ে আপনারা অনুপ্রাণিত করবেন। আমাদের এই লড়াই হাওড়া জেলার মাটিতে আমাদের প্রথম লড়াই শুরু করেছিলাম। যখন আমরা ওই এলাকায় গিয়েছিলাম, সব আন্দোলনে মিছিলে কেউ আসবে না, বলছে নাকি সিভিক দিয়ে পুলিশ দিয়ে আমাদেরকে মার্কিং করা হচ্ছে, রাতে যে হুমকি দেবে। তো আমরা সেই হুমকি ধুমকিকে উপেক্ষা ছড়িয়ে তো হাওড়া জেলার মধ্যে আমতা থানা ঘেরাও করেছিলাম। ওই আমতার থানার যে দেবব্রত আনিসের অন্যতম খুনি, সে খুনিকে ওই বাগনান থানায় ডিউটি দিয়েছিল। আমরা সেখানেও যে জবাব চেয়েছিলাম, আনিসের খুনিদেরকে এইভাবে আটকে রাখা যাবে না, আনিসের খুনিদেরকে অতি দ্রুত ধরতে হবে। সেই আমি আমি অত্যন্ত ধন্যবাদ দেবো হাওড়া জেলায় যেভাবে সংগঠন আগামীতে হচ্ছে, লড়াই আমরা আগামীতে চালিয়ে যাব। এরপর আমাদের আজকের এই প্রতিষ্ঠা দিবসে বক্তব্য রাখবেন যার লড়াই আপনারা জানেন, কিছুদিন আগে শাসক দলের গুন্ডা বাহিনী এই আমাদের রাজ্য কমিটির সহ সম্পাদকের বাড়িতে বোমা দিয়ে তাকে মেরে ফেলার চক্রান্ত করেছিল। যেইভাবে আনিস খানকে আপনার রাতের বেলায় পুলিশ দিয়ে ছাদ থেকে ফেলে খুন করেছিল, ঠিকই ভাবে গভীর রাতে আমাদের রাজ্য কমিটির সহ সম্পাদক জুলফিকার মন্ডল বাড়িতে বোমা ছুড়ে মেরেছিল। পুলিশ দিয়ে প্রশাসন দিয়ে পারেনি, গুন্ডা দিয়ে বোমা ছুড়েছিল। তো আমরা সেটা বলতে চাই যে জুলফিকার মন্ডল ওই দিন যখন তাকে বোমা ছুড়ে মেরে ফেলার চক্রান্ত করেছিল, ঠিক তার একদিন পরেই ধর্মতলায় চাকরি প্রার্থীর আন্দোলন মঞ্চে সামিল হয়েছিল। এটাই তার আন্দোলন, এটাই তার অনুপ্রাণিত, এটাই তার লড়াইয়ের একটা ইঙ্গিত। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন স্টুডেন্টস ফ্রন্টের সহ সম্পাদক জুলফিকার মন্ডল ভাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, তিনি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
আমি ডাইসে আসার জন্য অনুরোধ করব আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়, যার লড়াই আপনারা জানেন কলকাতার মধ্যে, যাকে টানতে টানতে নওশাদ ভাইয়ের সাথে, বিধায়ক নওশাদ সিদ্দিকীর সাথে টানতে টানতে হিঁচড়ে গ্রেপ্তার করেছিল, তাকে আমি অনুরোধ করব এ লড়াই বিশ্বজিৎ মাইতি আমাদের অভিভাবক। কিন্তু ইদানিং যেটা দেখা যাচ্ছে, এই তৃণমূল সরকার পরিচালিত যে ছাত্র সংগঠন, তারা দখলদারি করে রেখেছে একদম, মানে বয়স হয়ে পার হয়ে যাচ্ছে, এখনো তৃণমূলের সব ছাত্র নেতা, বিয়াল্লিশ বছর বয়স পার হতে চলেছে, সব এখনো রাজ্য প্রেসিডেন্ট হয়ে বসে আছে বড় বড়। তো ছাত্রদেরকে অধিকার দেয় না, ছাত্রদের যে ন্যূনতম ন্যূনতম অধিকার, সেই অধিকারকে লুণ্ঠিত করছে এই তৃণমূল ছাত্র পরিষদ। আমরা কিন্তু এই লড়াই আগামীতে চালিয়ে যাব। আমরা লড়াইটা কিন্তু ছাত্রদেরকে নিয়েই করব। আমরা এই লড়াইটা কলেজে কলেজে ছাত্রদেরকে সংগঠিত করে আগামীতে লড়াই আমরা চালিয়ে যাব। আমরা হাওড়া জেলা থেকে যারা আছেন তাদেরকে আমরা ডেকে নেব। ভাই ফরিদুল, ইমান মোল্লা, আজাদুল আজাদুল ভাই, মোবারক, রহমতুল্লাহ ও ফারহান। যে সকল ভাইয়ের আমি নাম বললাম, তোমরা মঞ্চে আসো। আমাদের স্টুডেন্টস ফ্রন্ট রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের সংবর্ধিত করব আমরা। আমরা আপ্লুত তোমাদের যে হাওড়া জেলায় সংগঠন তোমরা করছো, বাধা বিপত্তি হুমকি ধুমকি উপেক্ষা করে, শাসকের রক্তচক্ষু উপেক্ষা করে তোমরা যে লড়াইটা করছো, এই লড়াই তোমরা চালিয়ে যাচ্ছ। আমরা স্টুডেন্ট আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আগামীতে লড়াই চালিয়ে যাওয়ার জন্য তোমাদের পাশে আছি এবং আগামীতে লড়াই চালিয়ে যাওয়ার জন্য। কথায় কথায় মমতা ব্যানার্জি কথা বলেন যে আমরা কেন্দ্র সরকারের জাতীয় শিক্ষানীতি মানি না, অথচ মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করে বলেন যে জাতীয় শিক্ষানীতি মানার জন্য আমাদেরকে ফোর্স করা হচ্ছে। ফোর্স কি জন্য করা হচ্ছে আপনাদের খোলাসা করে বলতে হবে। আমরা প্রশ্ন করছি যে অবিলম্বে কলেজ বিশ্ববিদ্যালয়ে সংসদ নির্বাচন কেন হচ্ছে না? দিনের পর দিন কলেজগুলোকে দখলদারি দখলদারি করে রাখা হয়েছে, একের পর এক বহিরাগত ছাত্রদেরকে দিয়ে তাদের পিরিয়ড শেষ হয়ে গেছে, শিক্ষার পিরিয়ড শেষ হওয়ার পরও তারা কলেজে দখলদারি করে রাখা হয়েছে। আমরা প্রশ্ন করছি অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করা হোক। আর কতদিন এইভাবে কলেজ বিশ্ববিদ্যালয়কে দখলদারি করা হবে? কলেজ বিশ্ববিদ্যালয়ে গণতান্ত্রিক পরিবেশকে রক্ষার জন্য স্টুডেন্টস পাওয়ার দিকে দিকে লড়াই করছে, আগামীতে লড়াই করবে। সরকারি স্কুলে যে প্রাথমিক শিক্ষক নিয়োগ হচ্ছে না, আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ হচ্ছে না, আমরা প্রশ্ন করছি সরকারি স্কুল পরিকাঠামোগুলোর দীর্ঘদিন বেহাল অবস্থা, সেই বেহাল অবস্থার পরিকাঠামো পুনর্গঠন করতে হবে এবং শিক্ষক নিয়োগ করতে হবে। আমাদের নওশাদ ভাইজান বিধানসভার মধ্যে প্রশ্ন করেছিলেন, আমাদের অন্যতম দাবি আমাদেরকে বলেছিলেন যে স্টুডেন্টস ফান্ডকে আন্দোলন করতে হবে, যে প্রাথমিক ছাত্রদের জন্য যারা কম্পিউটার শিক্ষা গ্রহণ করতে পারে। আপনি বলুন, সরকারি বিশ্ববিদ্যালয়, সরকারি স্কুলগুলো, কলেজগুলোর মধ্যে প্রাইমারি স্কুলগুলো কম্পিউটারগুলি শুধু ন্যূনতম বাজেট দিয়ে রাখা হয়েছে, কাউকে শেখানো হয় না। শিক্ষক নেই তো শিখবে কি করে? আমরা প্রশ্ন করছি যে সরকারি প্রাইমারি স্কুলগুলো দিনের পর দিন তাদের প্রাইমারি স্কুলে আমাদের কম্পিউটার শিক্ষা গ্রহণ ব্যবস্থা করতে হবে। আমরা এই প্রশ্নটা করেছি। দিনের পর দিন এই ধর্মতলার মধ্যে ধর্মতলায় পরিণত করে রেখেছে মমতা ব্যানার্জি। নওশাদ সিদ্দিকীর গাড়ির কোথায় অ্যাক্সিডেন্ট হচ্ছে তিনি সঙ্গে সঙ্গে খবর পেয়ে যাচ্ছেন এক ঘন্টার মধ্যে। নওশাদ সিদ্দিকী কোথায় প্রোগ্রাম করবেন এই বাংলায়, বা এই স্টুডেন্টস ফান্ড এই বাংলায় কোথায় প্রোগ্রাম করবে, এক ঘন্টার মধ্যে খবর পেয়ে যাচ্ছে। অথচ এই পশ্চিম বাংলার মধ্যে ধর্মতলায় নশো দিন পার হতে চললো, একের পর এক আন্দোলনকারীরা তারা বসে আছে, হবু শিক্ষকরা, মমতা ব্যানার্জি দেখতে পাচ্ছে না, পর্দা আড়াল করে ভাইপো ওই জায়গায় আন্দোলন করে চলে যাচ্ছেন, কিন্তু শুনতে পাচ্ছেন না। আমরা প্রশ্ন করছি, মাননীয়া আপনি কতদিন এইভাবে চুপচাপ থাকবেন? আপনাকে প্রশ্ন করতে হবে যে কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না, দিনের পর দিন ছাত্রদের যে অধিকার, সেই অধিকারকে হরণ করা হচ্ছে। আমরা এই আন্দোলন স্টুডেন্টস ফ্রন্টের পথ চলা দু বছরের শুরু শুরু হয়েছে, আমরা একের পর এক আন্দোলন আপনাদের নিয়ে চালিয়ে যাব, আপনাদের সহযোগিতা চাই। জানেন আপনারা আলিয়া বিশ্ববিদ্যালয়ে যে মাত্র একমাত্র সংখ্যালঘু প্রতিষ্ঠান, শুধুমাত্র মুখে বলা হয়, বাজেটের সময় বিধানসভায় পাস হয়, চার হাজার কোটি টাকা মতো বরাদ্দ করা হলো, অথচ বাজেট পাস হওয়ার পরও এই আলিয়া বিশ্ববিদ্যালয়ে ন্যাক বিচারের জন্য টাকা বরাদ্দ হয় না, এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের জন্য ইন্টারনেট কানেকশনের জন্য টাকা বরাদ্দ হয় না, এই আলিয়া বিশ্ববিদ্যালয়ের জন্য লাইব্রেরিতে ন্যূনতম পরিকাঠামো নেই, লাইব্রেরিতে বই নেই, তার জন্য টাকা বরাদ্দ হয় না। আমরা যখনই প্রশ্ন করি তখনই বলে এরা বিজেপির দালাল। আপনি বলুন, এই পশ্চিমবাংলার মধ্যে এই তো আলিয়া বিশ্ববিদ্যালয়, আনিস ওই ওখানে পড়েছে, আমরা ওখানে পড়েছি, ভাইরা আছে, আমরা আন্দোলন করব। শুধুমাত্র খেলাধুলায় মাতিয়ে রাখা হয়েছে, মাইনরিটি স্ট্যাটাস দেওয়া হচ্ছে না। আমরা বলি আলিয়াতে একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান, মাইনরিটি স্ট্যাটাস কেন দেওয়া হচ্ছে না? আমাদের প্রশ্ন করতে হবে। শুধুমাত্র একের পর এক মন্ত্রী চেঞ্জ করা হচ্ছে, একবার সংখ্যালঘু মন্ত্রী, একবার গোলাম রব্বানী হচ্ছেন, একবার মাননীয় নিজে হচ্ছেন, শুধুমাত্র এই পদ পরিবর্তন হচ্ছে, কিন্তু আলিয়া বিশ্ববিদ্যালয়ে মান উন্নয়ন হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না। আমাদেরকে আগামীতে আলিয়া বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন চালিয়ে যেতে হবে। সকলকে আমি সংগ্রামী অভিনন্দন জানিয়ে ইনকলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ। আগামীতে আমাদের এই আন্দোলন জারি থাকবে, লড়াই জারি থাকবে। আনিস খান অমর রয়, ইনকলাব জিন্দাবাদ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমর্থন করি, শেষ করছি।
ধন্যবাদ সভাপতি জুলকার খানকে। এরপর আমরা আমাদের স্টুডেন্টস ফ্রন্টের বিভিন্ন জেলার যে সমস্ত নেতৃত্বরা উপস্থিত আছেন তাদেরকে মঞ্চে ডেকে একে একে আমরা বরণ করব। বাঁকুড়া জেলার ইজাজুল, জুলফিকার এবং জার্মান গাজী, তোমরা মঞ্চে আসবে। বাঁকুড়া জেলার পক্ষ থেকে ইজাজুল, জুলফিকার, জার্মান গাজী, তোমরা অবিলম্বে মঞ্চে আসবে। এছাড়াও পূর্ব মেদিনীপুর জেলার রাকিবুল শেখ, ইস্তিয়াক মোল্লা মঞ্চে আসবে। স্টুডেন্টস ফ্রন্ট শুধুমাত্র স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির নয়, স্টুডেন্টস ফ্রন্ট শুধুমাত্র গুটি কয়েক হাতে গোনা ছেলের বা মেয়ের সংগঠন নয়, স্টুডেন্টস ফ্রন্ট আমাদের সকল কর্মী সমর্থকের তাদের রক্তের ঘামের সংগঠন। তাই প্রত্যেককে আমরা আমাদের পক্ষ থেকে, আমাদের স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সামান্য সম্মান জানানোর প্রচেষ্টা করব আমাদের বর্ষপূর্তি উদযাপনের মঞ্চ থেকে।